ধর্মনগর স্টেশনে এক্সপ্রেস ট্রেনে তল্লাশি চালিয়ে উদ্ধার বিপুল পরিমাণ গাঁজা সহ ছয় পাচারকারী। ঘটনার বিবরণে জানা যায় যে শনিবার রাত্রিতে গোপন সূত্রের ভিত্তিতে ধর্মনগর রেল স্টেশনে আগরতলা থেকে বহিরাজ্যে যাওয়ার পথে দেওঘর এক্সপ্রেসে তল্লাশি চালিয়ে সন্দেহজনক বেশ কয়েকটি ব্যাগ উদ্ধার করে রেল পুলিশ। ব্যাগগুলিতে তল্লাশি চালিয়ে প্রায় পঁচাত্তর কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়। রেল পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে, এই গাঁজাগুলো পাচারের সঙ্গে যুক্তরা ট্রেনের প্যান্ট্রি কারের কর্মী। তারা সকলেই রেলের অনিয়মিত কর্মী। ঘটনায় মোট ছয়জনকে আটক করা হয়েছে। ধৃতদের বাড়ি পশ্চিমবঙ্গ ও বিহারের বিভিন্ন এলাকায় বলে পুলিশের সূত্রের খবর। এ বিষয়ে রেল পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, মাদক পাচারের অভিযোগে আটককৃতদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে বৃহত্তর পাচার চক্রের সূত্র খোঁজার চেষ্টা চলছে রেল পুলিশের পক্ষ থেকে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
আজকে দেওঘর এক্সপ্রেস ট্রেনটা ডাউনের দিকে যাইতেছিল আগরতলা থেকে। যাবার সময় আমরা ট্রেনটা চেকিং করি, রেগুলার বেসিসে আমরা ট্রেন চেকিং করি এবং ট্রেন চেকিং করার সময় প্যান্ট্রি কারের মধ্যে তাদের কিছু সাসপিশিয়াস পিঠ্ঠু ব্যাগ এবং কিছু গাড়ি ব্যাগগুলো পাওয়া গেছে। তারপরে তাদের জিজ্ঞেস করলাম এই জিনিসগুলা কি আছে, তারা স্যাটিসফ্যাক্টরি রিপ্লাই দিতে পারেনি। তারপরে আমরা সেটাকে ভালো করে দেখে দেখলাম তার সাসপিশিয়াস কিছু নেশা সামগ্রী আছে এখানে। তারপরে আমরা নেমে রেখেছি। তারপরে আমরা এটা দেখতে পাচ্ছি এখানে total about seventy five kilo dry গাঞ্জা ওটার মধ্যে আছে এবং তাদের ছয়জনকে ডিটেন করেছি এবং কেস রেজিস্টার এখন করে নেব। তারপরে তাদের এগেছে আগামীকাল কোর্টে ফরওয়ার্ড করব।
স্যার, যাদের আটক করেছেন তারা কি রেলওয়ে কর্মচারী?
তারা প্যান্ট্রি কার স্টাফ, তারা প্রাইভেটের রেলওয়েতেই, তাদের কোনো পার্মানেন্ট না, তাদের একটা সংস্থা থাকে, প্রাইভেট সংস্থা, ওইখান থেকে তারা কাজ করে।
স্যার, টোটাল কতজনকে আটক করেছেন?
ছয়জন, তাদের ছয়জনকে আটক করা হয়েছে।
তাদের বাসা স্যার কোন জায়গায়?
তাদের বাসা ওয়েস্ট বেঙ্গল আছে এবং বিহার আছে, বিহারেরই বেশি এইসব স্টেটের লোকজন।
আপনার।